আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বর্ষার একটি জনপ্রিয় ফুল Rain Lily গাছের ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওতে আমি Rain Lily গাছের কিভাবে মাটি তৈরি করেছি, কি যত্ন করি, কি সার দেই বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই যে Rain Lily গাছটি দেখেন, এই যে পিঙ্ক কালারের Rain Lily, এটা একটা common rainlily rainlily সবার বাগানে কম বেশি থাকে, কিন্তু দেখেন কি পরিমাণ ফুল ফুটেছে এই গাছটিতে। দেখেন কুড়িগুলো দেখেন কত বড় বড়, আর প্রত্যেকটা পাতায় পাতায় কি পরিমাণ ফুল ফুটেছে দেখেন। তো আমি কিছু যত্ন করি, সেই যত্নগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার ছাদ বাগান এবং বারান্দা বাগান দুই জায়গায় আমি Rain Lily রাখি। আমার খুব পছন্দের এই ফুলটি। আর আমি যখন ছোট একটি চারা গাছ সংগ্রহ করেছিলাম নার্সারি থেকে, দুই তিনটা বাল্বের, ওই গাছটি থেকে আমার এখন আট দশটা Rain Lily গাছের চারা আট দশটা টবে আমি প্রতিস্থাপন করেছি এবং আমার বাগানে এখন প্রচুর পরিমাণ Rain Lily আছে। তো আপনারা যদি সঠিকভাবে যথাযথভাবে যত্ন করেন তাহলে খুব সহজেই আপনার বাগানে আপনি প্রচুর পরিমাণে Rain Lily পাবেন। Rain Lily গাছের জন্য প্রথমে বলি মাটি কিভাবে তৈরি করবেন। Rain Lily গাছের জন্য আপনারা দুই ভাগ মাটির সাথে এক ভাগ বালি আর এক ভাগ ভার্মি কম্পোস্ট মিশাবেন। সাথে আপনারা আট ইঞ্চি টবের জন্য চার চামচের দুই চামচ হাড় গুঁড়ো, দুই চামচ নিম খৈল, দুই চামচ শিংকুচি মিশিয়ে আপনারা মাটি তৈরি করবেন। আর কিছু লাগবে না, এতেই খুব ভালো মাটি তৈরি হবে। আর অবশ্যই আপনারা টবে যখন গাছটি প্রতিস্থাপন করবেন, নার্সারি থেকে বা কুরিয়ারের মাধ্যমে আপনারা বাল্ব বা চারা সংগ্রহ করে Rain Lily গাছ লাগাতে পারেন। টবে যখন আপনারা গাছটি প্রতিস্থাপন করবেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো থাকে এবং টবের নিচে যেন ছিদ্র থাকে। তারপর তার উপর একটা ভাঙা টবের অংশ, বাঁকা অংশ দিয়ে ঢেউ খেলানো অংশ নিচের দিকে দিবেন, আর সাথে কিছু ইটের টুকরো দিয়ে টবটি আগে বন্ধ করে নেবেন। তারপর তার ভিতরে আপনারা যে মাটিটা তৈরি করেছেন, দুই ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ ভার্মি কম্পোস্ট, দুই চায়ের চামচ নিমখোল, দুই চায়ের চামচ হাড় গুঁড়ো, দুই চায়ের চামচ শিংকুচি, সব একসাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর গাছটি প্রতিস্থাপন করবেন। আর এই গাছটি হচ্ছে বর্ষাকালীন ফুল। এটাতে যেটা দেশি Rain Lily সেটাতে বর্ষাকালেই ফুল ফুটে সাধারণত। আর যেটা বিদেশি কিছু থাই Rain Lily আছে যেগুলো সারা বছর ফুল দেয়। তো আমরা যখন বর্ষার বৃষ্টির পানি যখন পড়ে তখন এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। আমি বারান্দা বাগান, ছাদ বাগান দুই জায়গায় Rain Lily রাখি। আমার খুব পছন্দের একটি ফুল গাছ। এই গাছগুলো ছাদ বাগানের। তো ছাদ বাগান থেকে আমি দেখেন এখানে এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর এটা এক বছরের পুরনো গাছ। আর এটা দুই তিন মাস আগে আমি আমার একটি টবের বাল্ব আলাদা করে আবার নতুন করে এই টবে প্রতিস্থাপন করেছি দুই তিন মাস আগে, কিন্তু এটাতে এখনো ফুল আসেনি, যার কারণে আমি উপরের পাতাগুলো কেটে দিচ্ছি কেটে দিয়েছি। আপনারা যখন দেখবেন আপনার কাছে ফুল আসছে না, তখন আপনারা এভাবে উপরের পাতাগুলো, এই যেখানে পাতা আছে এই পাতাগুলোর একটা অংশ কেটে দিবেন। আমি এটা দুই তিন দিন আগে কেটে দিয়েছি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আর কিছু যত্নের কথা বলি, যে যত্নগুলো হচ্ছে, যেমন প্রথমত আপনারা মাটি তো ওয়েলড্রেন মাটি তৈরি করবেন। প্রতিদিন নিয়ম করে একবার পানি দিবেন। পানিটা এমনভাবে দিবেন যেন গাছের গোড়ায় পানি জমে না থাকে, তাহলে কিন্তু শিকড় পচে যাবে। Rain Lily গাছে প্রচুর ফুল পড়ে, দেখেন এটার পাতাগুলো কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে, আমি এগুলো কেটে দিচ্ছি। এভাবে আপনারা পানি দিবেন, রোদ রোদের ব্যবস্থা করলাম। আর টব হচ্ছে আপনারা আট ইঞ্চি সাইজ, ছয় ইঞ্চি সাইজ, যে কোনো সাইজের টবে আপনারা Rain Lily গাছ লাগাতে পারেন। তবে টবটা যেন এক চওড়া সাইজের টব হলে বেশি ভালো হয়। চওড়া টবে Rain Lily গাছের যেহেতু এগুলোর বাল্ব খুব দ্রুত বাড়ে, এই কারণে আপনারা চেষ্টা করবেন টবের উপরের অংশ যেন চওড়া থাকে, তাহলে কিন্তু আপনার গাছগুলো বেশি সুন্দর হবে। এই যে আমি পুরনো বা নষ্ট পাতাগুলো কেটে দিচ্ছি। আর খাবারের কথা বলছি, খাবার হচ্ছে আপনারা মাসে দুই থেকে তিনবার, যেহেতু এখন ফুলের সিজন সেহেতু আপনারা মাসে দুই থেকে তিনবার খাবার দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা মিক্সড জৈব সার দিতে পারেন, তারপর কলার খোসার তরল সার, পেঁয়াজের খোসার তরল সার, তারপর Rain Lily গাছ অ্যাপসম সল্ট খুব পছন্দ করে, এই জন্য আপনারা মাসে একবার অন্তত অ্যাপসম সল্ট দিতে পারেন। তাছাড়া রাসায়নিক লাল পটাশ সাথে ডিএপি সার মিশিয়েও দিতে পারেন। মোট কথা বিভিন্ন ধরনের খাবার মাসে নিয়ম করে দুই থেকে তিনবার, তার চেয়ে বেশি না, দুইবার দিলেই হবে এই সিজনে। আর অন্য সিজনে বছরের অন্য সময় আপনারা খাবার খুব একটা দেওয়ার প্রয়োজন হয় না, সামান্য একটু খাবার দিতে পারেন মাসে এক থেকে দুইবার। আবার খাবার না দিলেও চলবে, কিন্তু নিয়ম করে পানি দিতে হবে। শীতকালে এই গাছ ডরমেন্ট পিরিয়ডে চলে, শীতের পরে আপনারা এই গাছগুলো প্রুনিং করে দিতে পারেন, অথবা অনেক বেশি বাল্ব যখন ছড়িয়ে যাবে তখন বাল্বগুলো আলাদা করে এরকম নতুন টবে দিয়ে দিবেন, দেখবেন ওই টবে আবার প্রচুর পরিমাণ গাছ হবে। আমার এতগুলো টবে এত বেশি বাল্ব হয়ে গেছে, এখন আমি সময়ের জন্য আমি আমার টবগুলোর বাল্বগুলো আলাদা করতে পারিনি, তারপর অনেকগুলো টবে আমি বাল্ব আলাদা আলাদা করে লাগিয়ে দিয়েছি। আর সার হিসেবে বললাম যে কলার খোসা, পেঁয়াজের খোসা, তরল সার, তারপর সরিষার খোল, যে যেমন চারা অবস্থায় আপনারা অবশ্যই সরিষার খোলে তরল সার দিবেন, এটা একটি আদর্শ সার। আবার হাড়গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, নিমখোল সব কিছু মিশিয়ে মাসে একবার দিতে পারেন। মোট কথা যেই সারই দিবেন ঘুরিয়ে ফিরিয়ে মাসে দুই থেকে তিনবার সিজনের সময় দিবেন। আর ফুল আসার আগে অবশ্যই পটাশ সমৃদ্ধ সারটা বেশি ব্যবহার করবেন, তাহলে গাছগুলো অনেক ভালো থাকবে। আর রেইন লিলির জন্য একটা বিশেষ সার যেটা হচ্ছে বৃষ্টির পানি, এটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাছটা যেখানে ভালোভাবে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয় সেই অংশে রাখতে। যারা বারান্দা বাগানি তাদের বাগানে বৃষ্টির পানি কম পড়ে, এই জন্য সেক্ষেত্রে আপনারা বৃষ্টির পানি সংগ্রহ করে রেখে দিবেন, সেই পানিটাই আপনার গাছে দিয়ে দিবেন, তাতেও আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল হবে। এটাই হচ্ছে Rain Lily গাছের মোটামুটি যত্ন। আর এই গাছে পোকামাকড় খুব বেশি হয় না, তারপরেও আপনারা মাঝে মাঝে ফাঙ্গিসাইড মাসে এক থেকে দুইবার অন্যান্য গাছে যেইভাবে ফাঙ্গিসাইড স্প্রে করেন, আমি যেটা করি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যখন অন্যান্য গাছে ফাঙ্গিসাইড স্প্রে করি তখন আমার এই গাছগুলোতে আমি ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। আবার মাঝে মাঝে আমি রাসায়নিক কীটনাশকও ব্যবহার করি, তবে খুব কম, নিম তেলও স্প্রে করি। মাসে আপনারা দুইবার নিম তেল স্প্রে করে দিবেন হুইলগুড়ার সাথে মিশিয়ে। এই মোটামুটি যত্ন করলে আপনার গাছে প্রচুর পরিমাণে Rain Lily হবে। আমার ছাদ বাগান এবং বারান্দা বাগানে আরও অনেকগুলো Rain Lily আছে এবং কোনোটাতে প্রচুর পরিমাণে ফুল আছে, কোনোটাতে আবার ফুল নাই। তো আমি সবগুলোর ভিডিও দেখাতে পারলাম না, এই দুইটাই দেখালাম। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটি যদি আপনারা ফলো করেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। অনেকক্ষণ কষ্ট করে এবং ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।